আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, এই মাসটি হল রবিউল আউয়াল মাস। আজকে আমরা জানব পবিত্র মাহে রবিউল আউয়ালের গুরুত্বপূর্ণ পাঁচটি আমল। এ মাসে আপনি কোন দুরূদ শরীফটি বেশি বেশি পাঠ করবেন, এ মাসের কত তারিখ কয়টি রোজা আপনি রাখবেন এবং সেহরি ও ইফতারির সময়সূচি কখন। দর্শক, এই মাসে কি কি নফল নামাজ আদায় করবেন, কত রাকাত পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন, এ মাসে কি কি দোয়া তাসবিহ বা ওজিফা বেশি বেশি করে আপনি পাঠ করবেন। দর্শক, রবিউল আউয়াল মাসে নবীজির সিরাত আপনি কিভাবে পড়বেন। দর্শক, বারোই রবিউল আউয়াল কেন এত দামি, ইনশাআল্লাহ এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তবে ভিডিওর শেষে অবশ্যই মুনাজাতে অংশ নেবেন। চলুন দর্শক, ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা জানব যে বারোই রবিউল আউয়াল এত দামি কেন। রবিউল আউয়াল মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম এবং মৃত্যুর মাস। একদিকে লক্ষ্য করলে এ মাসটি অনেক আনন্দের, কারণ এ মাসেই এ নশ্বর জগৎ ধন্য হয়েছিল বিশ্ব মানবতার শান্তির দূত সারওয়ারে দুজাহান জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ ধরার বুকে আগমনের মাধ্যমে। আবার এ মাসটি অনেক বেদনাতুরও বটে, কারণ তেষট্টি বছর বয়সে এ মাসেই আবার তিনি এই নশ্বর জগৎ ত্যাগ করে স্থায়ী জগতের দিকে পাড়ি জমিয়েছিলেন। সুতরাং রাসূলের জন্ম মৃত্যু যেহেতু এই মাসেই হয়েছিল, সুতরাং এই বিবেচনায় এ মাসটি অন্যান্য মাসের তুলনায় অধিক স্মরণীয়। দর্শক, এখন আমরা জানব এ মাসে কোন দুরূদ শরীফটি বেশি বেশি পাঠ করবেন। দর্শক, যেহেতু এই মাসটি রবিউল আউয়াল মাস, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, এজন্য এ মাসে আমরা বেশি বেশি করে দুরূদ সালাম পাঠ করব ইনশাআল্লাহ। প্রথমে জেনে নিব দুরূদ শরীফ পাঠ করলে কী লাভ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন, তার দশটা গুনাহ মাফ করেন এবং তার দশটি দরজা বুলন্দ করেন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা নামাজে যে দুরূদ শরীফ পাঠ করি এ দুরূদ শরীফ পাঠ করলেও হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, কেউ যদি নামাজের দুরূদ পাঠ করতে না পারেন তাহলে এই ছোট দুরূদ শরীফটিও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। অথবা এই ছোট দুরূদ শরীফটিও আপনি ইচ্ছা করলে পাঠ করতে পারেন। ছোট দুরূদ শরীফটি সংখ্যায় বেশি পাঠ করা যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পাঠ করলেও অবশ্যই আপনি সওয়াবের অধিকারী হবেন। দর্শক, এখন আমরা জানব এই পবিত্র মাহে রবিউল আউয়ালে কত তারিখে কয়টি রোজা আপনারা রাখবেন। দেখুন, এই মাসটি নবীজির জন্মের মাস। এই মাসে বেশি বেশি করে রোজা রাখতে পারলে অনেক মর্তবা, অনেক ফজিলত পাওয়া যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, সোমবার ও বৃহস্পতিবার আপনারা রোজা রাখবেন। পাশাপাশি এই রবিউল আউয়ালের মাসটিতে অবশ্যই আইয়ামে বীজের তিনটি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন প্রথমেই সোমবার, বৃহস্পতিবার এবং আইয়ামে বীজের রোজা রাখার ফজিলত আমরা জেনে নেই। অতঃপর এই রোজার সাহারি ও ইফতারির সময়সূচি কখন তাও আমরা বিস্তারিতভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সোমবার রোজা রাখার বিষয়ে নবীজিকে প্রশ্ন করা হয়েছিল। তখন নবীজি বললেন, এ দিনে আমার জন্ম হয়েছে বা আমার উপর কোরআন নাজিল শুরু হয়েছে। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, প্রত্যেক সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়ে থাকে। কাজেই আমি রোজাদার অবস্থায় আমার আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা হোক এমনটি আমি পছন্দ করি। অন্য হাদিসে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা পালনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসগুলো দ্বারা এটাই বোঝা যায় যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার অনেক গুরুত্ব। সুতরাং আমরা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই রবিউল আউয়াল মাসে কিভাবে আপনারা রোজা রাখবেন চলুন আমরা বিস্তারিতভাবে দেখে নেই। প্রিয় দর্শক, আগামীকাল আঠাইশ তারিখ বৃহস্পতিবার, রবিউল আউয়াল মাসের তিন তারিখ।
তো যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, আপনারা অবশ্যই কালকে রোজা রাখবেন, মানে আজকে রাত্রেই সাহারি খাবেন আর আঠাশ তারিখ আগামীকাল বৃহস্পতিবার রোজা রাখবেন। সাহারির শেষ সময় কখন এবং ইফতারি কখন, নামাজের সময়সূচিগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু ভালো করে দেখে নেন। অতঃপর পহেলা সেপ্টেম্বর সোমবার সাত রবিউল আউয়াল আপনি আরেকটা রোজা রাখবেন। অতঃপর চার সেপ্টেম্বর বৃহস্পতিবার দশ রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর আট সেপ্টেম্বর সোমবার চোদ্দ রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার সতেরো রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর পনেরো সেপ্টেম্বর সোমবার সোমবার একুশ রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার চব্বিশ রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর সর্বশেষ বাইশ সেপ্টেম্বর বাইশ সেপ্টেম্বর সোমবার আঠাইশ রবিউল আউয়াল। প্রিয় দর্শক, এখানে সম্পূর্ণ রবিউল আউয়াল মাসে যতগুলো সোমবার এবং বৃহস্পতিবার পাবেন সবগুলোর তারিখ, ইফতারির সময় এবং সাহরির সময় এখানে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখেছেন। তো চলুন দর্শক, এখন আমরা আইয়ামে বীজ সম্পর্কে একটু জেনে নিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজ অর্থাৎ চাঁদের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে সাওম পালনে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, মানে সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন। বর্ণনাকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগুলো সারা বছর রোজা রাখার সমতুল্য সোয়াব পাওয়া যাবে। অর্থাৎ কেউ যদি আইয়ামে বীজের এই তিনটি রোজা রাখতে পারে তাহলে সারা বছর মানে এক বছর রোজা রাখার যত সোয়াব তত সোয়াব পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, এ রবিউল আউয়াল মাসে তেরোই রবিউল আউয়াল কবে, চোদ্দ রবিউল আউয়াল কবে এবং পনেরো রবিউল আউয়াল কবে, আমরা এই ডেটগুলো এখন জেনে নিব। পাশাপাশি সাহারি এবং ইফতারির সময়ও আপনাদেরকে বলে দিব। চলুন দর্শক দেখে নেই। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে তেরোই রবিউল আউয়াল হল সেপ্টেম্বরের সাত তারিখ। সুতরাং আপনারা সেপ্টেম্বরের সাত তারিখ একটি রোজা রাখবেন। অতঃপর পরের দিন আটই সেপ্টেম্বর মানে চোদ্দ রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর নয় সেপ্টেম্বর পনেরো রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। প্রিয় দর্শক, এখানে সেহরি ও ইফতারির সময়সূচিগুলো দেওয়া হয়েছে, আপনারা একটু ভালো করে দেখে নেন। দর্শক, এখন আমরা জানব সোমবার ও বৃহস্পতিবার রোজার নিয়ত কিভাবে করবেন। আমি আগামীকাল সোমবার নফল রোজা রাখার নিয়ত করিলাম, অথবা আমি আগামীকাল বৃহস্পতিবার নফল রোজা রাখার নিয়ত করিলাম, এরকমভাবে আপনি নিয়ত করবেন।
আর যদি আইয়ামে বীজের রোজা রাখতে চান তাহলে আপনি এভাবে নিয়ত করবেন, আমি আগামীকাল আইয়ামে বীজের পহেলা রোজা রাখার নিয়ত করিলাম, অথবা আমি আগামীকাল আইয়ামে বীজের দ্বিতীয় রোজা অথবা তৃতীয় রোজা রাখার নিয়ত করিলাম। দর্শক, এখন আমরা জানব এই মাসে কি কি নফল নামাজ আদায় করবেন, কত রাকাত পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন। দর্শক, যেহেতু এ মাসটি রবিউল আউয়াল মাস, নবীজির জন্মের মাস, এ মাসে আমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করার চেষ্টা করব। তবে কত রাকাত পড়বেন অথবা কি কি নফল নামাজ আদায় করবেন সেগুলো নির্দিষ্টভাবে হাদিসে বলা হয়নি। প্রিয় দর্শক, জন্মের মাসটি গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এজন্য আমরা চেষ্টা করব অন্যান্য মাসের তুলনায় এ মাসে বেশি বেশি করে যে কোনো নফল নামাজ আদায় করার জন্য। তবে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা এই মাসে তাওবার নামাজ আদায় করবেন, অর্থাৎ পিছনের যত গুনাহ আছে এই গুনাহগুলো যাতে আল্লাহ পাক ক্ষমা করে দেন। আমি দুই রাকাত সালাতুত তাওবার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এরকমভাবে আপনি নিয়ত করবেন। এ নামাজ যে কোনো সময় পড়া যায়, তবে নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সূরা দিয়েই এই নামাজ আদায় করতে পারবেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনার গুনাহের কথাগুলো স্মরণ করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে মুনাজাত করবেন। এভাবে মুনাজাত দিলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহান আপনার পিছনে সকল গুনাহ মাফ করবেন। প্রিয় দর্শক, সাথে সাথে আপনারা তাহাজ্জুদের নামাজটিও আদায় করতে পারেন। অন্যান্য সময় হয়তোবা অনেকেরই এই নামাজ আদায় করা হয় না, কিন্তু আমি আপনাদেরকে বলবো, যেহেতু এই রবিউল আউয়াল মাস নবীজির জন্মের মাস, গুরুত্বপূর্ণ একটি মাস, সুতরাং এই মাসে অবশ্যই তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। এই নামাজ নফল নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ। এই নামাজ দুই দুই রাকাত করে যত ইচ্ছা তত পড়া যায়, তবে সাধারণত চার রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়া হয়। প্রিয় দর্শক, এই নামাজ যে কোনো সূরা দিয়েই পাঠ করা যায়, তবে বড় সূরা নেওয়াটাই সবচেয়ে বেশি ভালো। প্রিয় দর্শক, নিয়তটা এভাবে করবেন, আমি দুই রাকাত সালাতুত তাহাজ্জুদ সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তবে কেউ যদি সুন্নত না বলে নফলের নিয়ত করে তাহলেও তার নামাজ হয়ে যাবে। দর্শক, এখন আমরা জানব এই মাসে কি কি দোয়া, তাসবিহ, তাহলিল, ওজিফা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। দর্শক, এ মাসে বেশি বেশি সুবহানাল্লাহ এটার জিকির করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশো বার পাঠ করে সে একশত বার হজ আদায়কারীর সমতুল্য সোয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। অতঃপর আপনারা আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করতে পারেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একশো বার পাঠ করবে সে আল্লাহ তাআলার পথে জেহাদে একশত ঘোড়া দানকারী অথবা একশত জেহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাওয়া যাবে। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করে পাঠ করবেন। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যা নিম্নলিখিত তাসবিহটি একশো বার করে পড়বে, সে হজরত ইসমাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম কোরাইশ বংশের একশত দাস আজাদকারীর ন্যায় সওয়াব পেয়ে যাবে। অতঃপর আপনারা আল্লাহু আকবারের ধ্বনি একশো বার পাঠ করতে পারেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ একশো বার এই তাসবিহ পাঠ করে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু উত্তম আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। দর্শক, যদি সময় হয় এই রবিউল আউয়াল মাসে প্রতিদিন এই দোয়াটি দশ বার করে পাঠ করবেন। যদি কেউ না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখেও দশ বার পাঠ করতে পারেন। এই দোয়াটি দশ বার পাঠ করলে চল্লিশ লক্ষ নেকি হয়। সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশ বার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। দর্শক, দোয়াটির সঠিক উচ্চারণ আমরা শিখে নিই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সমাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এখন আমরা জানব এই রবিউল আউয়াল মাসে নবীজির সিরাত পড়ার নিয়ম কি। দেখুন, সিরাত মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী। আমরা জীবনী যে কোনো একটি নির্ভরযোগ্য বই থেকে পড়তে পারি, তবে যদি সম্ভব হয় আপনারা আর রাহিকুল মাকতুম থেকে নবীজির জীবনী পড়ে নেবেন। প্রিয় দর্শক, এখন ভিডিওর শেষ দিকে আমরা ছোট্ট পরিসরে একটি মুনাজাত দেওয়ার চেষ্টা করব। আপনারাও আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসে আমরা যদি আল্লাহর কাছে কিছু চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহান আমাদের দোয়া কবুল করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, পবিত্র মাহে রবিউল আউয়ালের চাঁদে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি, আল্লাহ খালি হাতে তুমি ফেরায়া দিও না। আয় আল্লাহ তাআলা, আজকের এই ভিডিওতে আমরা যতগুলো নেক আমল করেছি এবং যা কিছু শিখেছি এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া উম্মতের কান্ডারি দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা শুয়ে আছেন, আল্লাহ তোমার হাবিবের কদম মোবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, সাহাবায়ে কেরাম আজমাইন থেকে শুরু করে যত মানুষ অন্ধকার কবরে শায়িত হয়ে গেছেন সকলের পাক রুহিতে পৌঁছায়া দাও। বিশেষ করে আমাদের যাদের মা নাই গো আল্লাহ, আমাদের যাদের বাবা নাই, আমাদের মা বাবার কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানাদি কবুল করো, ঘরের বিবিকে কবুল করো, ঘরের স্বামীকে কবুল করো। আল্লাহ সংসারের মধ্যে আয় উন্নতি তুমি দান করো, রোগ শোক থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন কারিম শিক্ষা গ্রহণ করার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।